আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন আটত্রিশ নম্বর ওয়ার্ড, বড়বাড়ি এলাকা। তিন কাঠার একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা, এই যে গ্যাস, টাইলস করে করছে, অনেক সুন্দর। ওয়াশরুম, দুই ডাবল চুলা আছে, দুই ডাবল চুলা, তেরোটা রুম আছে, দুইটা দোকান সহ।
হ্যাঁ, দোকান সহ তেরোটা।
ওয়াশরুম,
ওয়াশরুম চারটে, উপরে দুটা করে।
ওয়াশরুম
উপরে মানুষ করে উপরে দুইটা রুমে একটা করে ওয়াশরুম।
খরচ বাদে চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে, খরচ বাদে চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। জমির পরিমাণ তিন কাঠা, জমির পরিমাণ তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস, তেরোটা রুম আছে, দুইটা দোকান সহ চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে খরচ বাদে। হয়তো সরজমিনে অল্প একটু কম হবে। তিন কাঠার রাস্তায় গেছে, দলিলে তিন কাঠায় আছে। খরচ বাদে চল্লিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। জমির পরিমাণ তিন কাঠা, দুই ডাবল গ্যাস আছে। মালিক মূল্য এক কোটি টাকা, মালিক মূল্য এক কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।